আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আপনাদের সামনে ম্যাজিক জাম্বু। এই ম্যাজিক জাম্বু কিভাবে পড়তে হয়, কিভাবে কি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। অনেকের দেখা যাচ্ছে আপনার বয়সজনিত কারণে আপনার নরম হয়ে গেছে, একদম নিস্তব্ধ হয়ে গেছে, তারা আমাদের এই জাম্বু প্রোডাক্টটা ব্যবহার করবেন। আমাদের প্রোডাক্টটা এই ফিটনেস বেশি থাকার কারণে কিন্তু আপনার অনুভূতিটা কম ফিল করতে পারবেন, আপনার পার্টনার কিন্তু ঠিকই অনুভূতিটা বুঝতে পারবে। আপনার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একবার হইতে হইতে আপনার পার্টনারের দুই তিনবার হয়ে যাবে। আর আপনার এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে আমি দেখে দিচ্ছি। আপনার যেমন টুনটুনিটা আছে এখান দিয়ে ভরে দিয়ে আপনার যে বলটা আছে বলটা এখান দিয়ে ভরে দিবেন, ভরে দিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনার পার্টনারের সাথে কাজ চালিয়ে যেতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটা জাম্বো প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই খোলা আছে। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করবেন। এ বলে আমাদের বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।